আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে চলে আসছি কুচি গাউন নিয়ে। পাকিস্তানি স্টাইলের কুচি গাউনটা রয়েছে, যেটা রয়েছে আপনার ফ্রন্ট কাট থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এটা কিন্তু কয়েকটা প্যাটার্ন আছে। দেখেন এটা নিচের কাজটা কত সুন্দরভাবে কাজ করা। আমি একটু উপরে যাই, দেখেন উপরে হাইনেকের মধ্যে রয়েছে কাজটি, অনেক সুন্দর একটি গাউন। যারা এই গাউনটা নিতে চান তারা কিন্তু নিতে পারেন। আর অনেকদিন পর কিন্তু নতুন একটা ড্রেস আসার সাথে সাথে কিন্তু ভিডিওটা দিয়ে দিচ্ছি। আর পুরোটা কিন্তু মাল্টি সুতোর কাজ করা। আর দেখেন কত সুন্দরভাবে স্টোন ছিটে স্টোনে কাজ করা। এটা সামনে পিছনে সেম, দেখি ভাইয়া, সামনে পিছনে সেম থাকবে। আর অনেকে কুচি গাউন চেয়েছেন, ভাইয়া একটু কুচি গাউনের মধ্যে ঘেরালা কিছু দেখান, সেক্ষেত্রে নিয়ে আসলাম। দেখেন এটার ভিতরে কিন্তু can can set করা আছে, আপনারা চাইলে কিন্তু ক্যান ক্যানেও এটা আপনার ফ্লাফি আছে, ফ্লাফি হবে। দেখেন এই যে চাইলে কিন্তু আরও অ্যাড করতে পারবেন can can, যারা একটু ফ্লাফি চান। এটার সাথে কি কি আছে ভাইয়া দেখি।
পায়জামা আছে,
এটার সাথে পাজামা ওড়নাটা কত কোয়ালিটিফুল একটা জিনিস নিয়ে আসছি, আপনারা কেউ মিস করবেন না।
এটা হচ্ছে পায়জামাটা
এটার পাজামাটি রয়েছে, পাজামাও কাজ করা, জর্জেটের পাজামা, খুবই সুন্দর। আর এটা রয়েছে ওড়নাটি, ওড়নাটিও কিন্তু ডিফারেন্ট টাইপের রয়েছে। আমি একটা ডিজাইন সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি কালারগুলো কিন্তু আমি আপনাদের সুন্দর করে দেখিয়ে দিব। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস রেঞ্জটা বলে দেবো। পুরোটা ছিটনে কাজ করা। ওকে, এটা নেভি ব্লু কালার। তো এটার মধ্যে আর কি কি কালার আছে ভাইয়া, শুধু বডিগুলো দেখাবেন। তো দেখেন এই একটি কালার রয়েছে, এটা কি কালার ভাইয়া? মেরুন কালার না? এটা রয়েছে মেরুন কালারের মধ্যে, অনেক সুন্দর।
মেরুন,
দেখেন কাজগুলো কত সুন্দর। এটা প্রাইস কেমন আছে?
এটা প্রাইস হচ্ছে আপনার
হাতাও কিন্তু গর্জাস কাজ করা, দেখেন কত সুন্দর হাতাটা।
সাত হাজার টাকা,
এটা প্রাইস রয়েছে সাত হাজার টাকা। সামনে পিছিয়ে কিন্তু সেম কাজ, সামনে দিয়ে কিন্তু ফ্রন্ট কাট করা আছে। তো যাই হোক, এটা একটা কালার দেখালাম মেরুন কালার, আরও দুইটা কালার আছে। এই যে অফ হোয়াইট কালার হবে একটা, অফ হোয়াইট কালারটা একটু খুলেন ভাইয়া। প্রতিটা কালার সুন্দর। প্রাইস রয়েছে সাত হাজার দুইশো টাকা না?
সাত হাজার।
এটা কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ফুল, আমি আবার বলছি। আর প্রচুর ঘেরের মধ্যে থাকবে, প্রচুর ঘেরের মধ্যে, আপনারা কোনোটা মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। তো দেখেন এটা রয়েছে আপনার ওই কালার অফ হোয়াইট কালারটি। অফ হোয়াইট কালারটি কিন্তু অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ লাক্সারি। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। তো একটা কালার আছে, এই কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কালার, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটি কালার। এই যে কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কালার। এই কালারটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে। দেখেন কত ঘের। আর এখানটা কিন্তু কুচি সিস্টেম করা আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে ভিউয়ার্স। আমি আবার বলছি, ব্যাক পার্টটাও কিন্তু সেম।
ব্যাকপার্টটা সেম দেখা দাও।
প্রাইস থাকছে সাত হাজার টাকা না?
হ্যাঁ, প্রাইসটা সাত হাজার টাকার কারণটাও দেখাই দাও।
মাত্র সাত হাজার টাকা। আমি ভুল বলেছিলাম, সাত হাজার টাকার কারণ দেখেন কত সুন্দর, সামনে পিছনে সেম গর্জেস কাজ করা, অনেক সুন্দর।
যে পাইটা।
তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।